বালুরঘাটের রবীন্দ্র ভবনে তিন দিনের আঙ্গিক ভিত্তিক দক্ষিণ দিনাজপুর জেলার বাউল লোকশিল্পীদের কর্মশালা শুরু হলো। আজ উনত্রিশে জুলাই মঙ্গলবার থেকে বালুরঘাটের রবীন্দ্র ভবনে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় তিন দিনের আঙ্গিক ভিত্তিক দক্ষিণ দিনাজপুর জেলার বাউল লোকশিল্পীদের কর্মশালা শুরু হলো। উত্তর দিনাজপুর জেলা থেকে অভিজ্ঞ প্রশিক্ষক তরণী সেন মহন্ত এবং গোকুল চন্দ্র দাস উপস্থিতিতে তিন দিনের কর্মশালাটি অনুষ্ঠিত হচ্ছে। কর্মশালায় বাউল সঙ্গীতের বিভিন্ন বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলো বাউল সঙ্গীতের মাধ্যমে কিভাবে জনসাধারণের সামনে তুলে ধরা যায় সেই বিষয়েও পর্যালোচনা করা হচ্ছে। দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক আজিজুর রহমানের কাছ থেকে কর্মশালার বিষয়ে বিস্তারিত শুনে নেব।
আজকে আমাদের কর্মশালা হলো এখানে লোকশিল্পীদের কর্মশালা।
কি কর্মশালা কি হলো?
এখানে আমাদের যে বাউল আঙ্গিকের মধ্যে যে গান হয়, আধ্যাত্মিক গান, এই গানের মাধ্যমে আপনার এই যে প্রকল্পগুলো আছে আমাদের সরকারি প্রকল্প, সেই প্রকল্প আমাদের এই গানের মাধ্যমে আমরা গ্রামে গ্রামে গিয়ে কিংবা শহরে যেখানে যেখানে আমাদের এই প্রকল্পগুলো হয় সেই প্রকল্পর গানগুলো আমরা গেয়ে থাকি। গানের মাধ্যমে সেই প্রকল্পগুলো তুলে ধরি আর কি।
এটা তো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে।
হ্যাঁ,
কোথায় কোথায় হচ্ছে?
এটা আপনার হচ্ছে গ্রামে হয়, শহরে হয়, মানে প্রত্যেকটা মানে গ্রামে গ্রামে হয়।
প্রতিটা ডিস্ট্রিক্টে হয়,
এই অনুষ্ঠানটা কোথায় হচ্ছে?
এই অনুষ্ঠান হচ্ছে বালুরঘাট রবীন্দ্র ভবনে।
আর কোথায় হচ্ছে বালুরঘাট ছাড়া?
বালুরঘাট না না,
প্রতিটা ডিস্ট্রিক্টে হচ্ছে। পশ্চিমবঙ্গে।
এটা হচ্ছে বালুরঘাট রবীন্দ্র ভবন সংস্কৃতি দপ্তরের পরিচালনায় এটা হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসীম হালদার।
থেকে আপনাকে পঞ্চাশ টাকা কম।